নমস্কার, জয়হরি সরকার, বয়স তেত্রিশ প্লাস। আপনার যে হাতের কন্ডিশন রয়েছে, চলুন একে একে সর্বোপরি সমস্ত বিষয় আলোচনা করা যাক। অ্যাট ফার্স্ট যদি দেখি হাতের মধ্য দিয়ে অনেক বিষয় খারাপ রয়েছে, অনেক বিষয় কিন্তু ভালো রয়েছে। আপনার বেশ কিছু কোর্সিনও ছিল, একদম শেষ মুহূর্তের মধ্যে সেই টপিকগুলোকে নিয়ে অবশ্যই আলোচনা করব। তো চলুন দেখা যাক হাতের কেমন কী কন্ডিশন। দেখুন, অ্যাট ফার্স্ট যদি আমি নখগুলোকে বিচার করি, সেক্ষেত্রে দেখুন বৃদ্ধা নখ তুলনামূলক অন্যান্য নখের তুলনায় এটার যে ফার্স্ট যে পর্বত রয়েছে সেটার অর্ধেকটা ক্রস হয়ে যাবার কথা, সেটাই কিন্তু হয়েছে, যা অধিক শুভ এবং অধিক লাকি তারা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। এর পাশাপাশি ফার্স্ট ফিঙ্গার তুলনামূলকভাবে হাইটে কিন্তু লং রয়েছে। ফার্স্ট ফিঙ্গার লং অর্থাৎ বোঝানো হয় এটা জ্ঞান, বুদ্ধি, বিবেক, মানসিকতা। এর পাশাপাশি আপনি পরিবেশের মধ্যে কেমন ব্যক্তিসুলভ আচরণ দেখাতে পারেন, অথবা আপনার হচ্ছে ওয়াইফের সঙ্গে কেমন রিলেশন, এই সমস্ত বিষয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। ধার্মিকতা, এই সমস্ত বিষয়ে আলোচনা করা হয়ে থাকে এই ফার্স্ট ফিঙ্গারের উপর ভিত্তি করে। তা মিডিয়াম থাকতে দেখা যাবে, খুব খারাপ তো কখনোই না, খুব ভালো যে তাও কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এখানে যদি দেখি রবির নখ অর্থাৎ সাহসিকতা এবং সময়ের সঙ্গে সঙ্গে সম্মানপ্রিয় হয়ে উঠতে দেখা যাবে, যেহেতু সিমিলার রয়েছে দুটি নখই, সেই ধরুন কিন্তু বলা হলো, ঠিক আছে। এরপর দেখুন কনিষ্ঠ নখের হাইট, সেটা কিন্তু তুলনামূলক ঠিকঠাকই রয়েছে। কনিষ্ঠ নখের হাইট যেটি রয়েছে আমি দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে একদম যে থার্ড পর্বত রয়েছে সেটা কিন্তু ক্রস হয়েছে, যা অধিক শুভ এবং লাভজনক। এইরকম ক্ষেত্রে তাদের মধ্যে দেখা যায় হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্ট এবং বিজনেসের যে দক্ষতাগুলো সেগুলো কিন্তু ওভারঅল খুব ভালো লেভেলের হইতে দেখা যায়। তো যে বিষয়টি রয়েছে, তাই বলে যাদের একদম কনিষ্ঠ নখের হাইট শর্ট রয়েছে তাদের বিজনেসের দক্ষতা নেই এমনটা না, তাদেরও বেশ ভালোই থাকে, কিন্তু যতটা তুলনামূলক দরকার ততটা কিন্তু কখনোই হইতে দেখা যায় না। এবার চলুন দেখা যাক হাতের মধ্যে আদার্স কী কী কন্ডিশন রয়েছে। দেখুন নখের মাঝে সামান্য রূপে হলেও আমি গ্যাপ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি মানি ট্রায়াঙ্গেল হাতের মধ্যে ক্লিয়ার নেই, মানি ট্রায়াঙ্গেল ক্লিয়ার নেই এবং নখের মাঝে গ্যাপ থাকলেই তাদের মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অর্থ সঞ্চয় করাতে ইস্যু থাকতে দেখা যায়। আমি শর্ট ভিডিওতে বলে থাকি, বড় ভিডিওতে বলে থাকি, মাঝে মধ্যে, সব ভিডিওতে তো আর বলাটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু মাঝে মধ্যে বলে থাকি। তো নখের মাঝে গ্যাপ থাকলেও তা মানে দেখা যায় তাদের বিনা কারণে অর্থ শেষ হয়ে যাওয়ার মতো যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করতে দেখা যায়। মানে যতটা আয় করে, যতটা সঞ্চয় করবার প্রবণতা নিয়ে থাকে তা কিন্তু কখনোই হইতে দেখা যায় না, হাজার যেরকমই হোক না কেন সেটার কন্ডিশন না। মানি ট্রায়াঙ্গেল থাকলে তারা দু টাকা ইনকাম করলে দু টাকা সঞ্চয় কীভাবে হবে সেই দিকে কিন্তু নজর দেয়। আর মানি ট্রায়াঙ্গেল না থাকলে এবং যে বিষয়টি বললাম নখের মাঝে গ্যাপ থাকলে ওই দু টাকা খরচা না চাইলেও কিন্তু তা কিন্তু খরচার দিকে চলে যেতে দেখা যাবে। যতটা পরিকল্পনা করে রাখবেন এতটা আমি সঞ্চয় করে রাখবো তা কিন্তু কখনোই হইতে দেখা যায় না। তো এবার চলুন দেখা যাক হাতের এমন কি কন্ডিশন রয়েছে, কেমন কি বিষয় রয়েছে। দেখুন আমি দেখতে পাচ্ছি বৃহস্পতি পর্বত মোটামুটি রয়েছে, খুব যে ফোলাটে প্রকৃতি রয়েছে তা না, বৃহস্পতি পর্বতে একটু ইস্যু রয়েছে, যেই জন্যই আপনার সমস্ত বিষয় ঠিকঠাক হয়ে উঠতে দেখা যাবে তা না, মিডিয়াম জ্ঞানী হয়ে উঠতে দেখা যাবে। এর পাশাপাশি আপনার কিন্তু বুধ পর্বে একটি ইস্যু থাকবার জন্য অবশ্যই হলো বাক শক্তিতে কন্ট্রোল, অর্থাৎ কথা বলবার দক্ষতাটা কিন্তু কন্ট্রোল রাখবার ব্যবস্থা করতে হবে, নয়তো কিন্তু বড় বিপদের সম্মুখীন হতে পারেন, সেই জন্যই বললাম। তো বৃহস্পতি ক্ষেত্রে ওভারঅল ভালো থাকবার জন্য, মিডিয়াম থাকবার জন্য এদের বলুন শিক্ষাগত যোগ্যতা বলুন, সম্পর্ক বলুন, মাধুরতা বলুন, এই যে বিষয়গুলো সেগুলো মিডিয়াম থাকবে, খুব ভালো লেভেল না, আবার খুব খারাপ লেভেলও যে থাকতে দেখা যায় তা কিন্তু না। এটাই এই পর্বতটি যদি ফোলাটে অবস্থায় থাকতো খুব ভালো লেভেল পেতে দেখা যেত, ঠিক আছে। নেক্সট দেখুন এইখানে যে বিষয়টি রয়েছে শনি পর্বত। শনি পর্বতের মধ্যে নেগেটিভ কোনো সাইন আমি দেখতে পাচ্ছি না, শনি রেখাও কিন্তু নেই, আবার বলছি শনি রেখাও কিন্তু নেই। তো শনি রেখা থাকা অধিক পরিমাণে লাভজনক। দেখুন এখানে সেলফ মেড লাক লাইন, এটাকেও কিন্তু শনি রেখা বলা হয়ে থাকে। এই রেখা তৈরি হয়েছে, এই রেখা যেই বয়সের মধ্যে তৈরি হয় সেই বয়সের মধ্যে, সেই বয়সের পর থেকে জাতক প্রচুর উন্নতি, প্রচুর সফলতা আনতে পারে। তবে শনি ক্ষেত্রের মধ্যে শনি ক্ষেত্র ভালো না থাকলে তারা শেষ বয়সে প্রচুর প্রচুর লাক্সারি লাইফ অতিবাহিত করতে পারে না। দেখা যায় এই কারণে ওই কারণে শেষ বয়সের পূর্বে আপনি হঠাৎ হয়তো ধন পেয়েও গেলেন, কিন্তু কি দেখা যায় এই কারণে ওই কারণে শেষ হয়ে যেতে দেখা যায়। শখ পূরণ বলুন বা ছেলেমেয়ের কারণে বলুন বা আদার্স কোনো কন্ডিশনের ভিত্তিতে তা কিন্তু মোটের উপর খুব ভালো লেভেলে থাকতে দেখা যায় না। শেষ বয়সটা একটু হলেও সমস্যাযুক্ত থাকতে দেখা যাবে আর্থিক দিক থেকে। নেক্সট যদি আলোচনা করি, এই শনি পর্বতটা কিন্তু একটু নিচুস্থ প্রকৃতির দেখাচ্ছে। এই শনি পর্বত নিচুস্থ প্রকৃতির থাকলে তাদের মধ্যে বিশেষ ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়, মাঝে মধ্যে মনোবল ভাঙে, সর্বদা কিন্তু না। বিশেষ করে এমন একটা পর্যায়ে আসবে শনি সাড়ে সাতি বলুন, শনি আড়াই বলুন, এই সময়গুলো এই সময়গুলো কী করে বের করবেন, কুষ্ঠির ডিটেলস নিলে কিন্তু আপনি ইজিলি বের করে নিতে পারবেন। কুষ্ঠির ডিটেলসের সঙ্গেই পিডিএফ যেটা দিয়ে দেওয়া হয় নাইনটি নাইনের মাধ্যম দিয়ে, তো সেইখানেই আপনার হচ্ছে সাড়ে সাতির অল ডিটেলস দেওয়া থাকে, কোন টাইমের মধ্যে সাড়ে সাতি ক্লিয়ারভাবে আসতে পারে, কোন টাইমের মধ্যে সেরকম প্রভাব ফেলে না। যে সময়গুলোর কথা উল্লেখ করা থাকবে সেই সময়গুলো দারুণ দারুণ দারুণভাবে নিচস্থ বলুন, নেগেটিভ বলুন, সেগুলো কিন্তু ইঙ্গিত করে থাকবে, ঠিক আছে। তো যে বিষয়টি বললাম, শনি সাড়ে সাতির যে সময়গুলো, শনি আড়াই যে সময়গুলো, এটা চাপ টেনশন কাজে বাধা বেশ ভালো চলতে হলো, হঠাৎ করে খারাপ সময় এবং মনোবল ভাগবার মতো যে ব্যাপার সেগুলো কিন্তু হইতে দেখা যায় বিশেষ করে। নেক্সট যদি আলোচনা করি রবি পর্বত, দেখুন রবি পর্বতের মধ্যে রবি রেখা লং রয়েছে। রবি রেখা আমি প্রত্যেক জাতকদের বা ভিডিওতে কিন্তু মাঝে মধ্যে বলে থাকি, যাদের রবি রেখা ক্লিয়ার থাকবে, আবারও বলছি যাদের রবি রেখা ক্লিয়ার থাকবে তারা কিন্তু সরকারি জবের বা এক কথায় জবের দিকে যেতে পারে যদি হাতের আদার্স কন্ডিশন ভালো থাকে। দেখুন এই হাতের আদার্স কন্ডিশন যদি বলি, সেলফ মেড লাক লাইন যাও দিক ভালো রয়েছে, ব্রেন লাইন মোটামুটি সরল রয়েছে, এর পাশাপাশি জীবনরেখাও কম বেশি বেশ ভালো রয়েছে, প্রচুর প্রচুর রেখা পাস হয়ে যাচ্ছে না, এর পাশাপাশি রবি ক্ষেত্রেও কিন্তু ভালো রয়েছে। এই বিষয়গুলো থাকবার দরুন, আবার বলছি এই বিষয়গুলো থাকবার দরুন এনার কিন্তু যা বলা হয়েছে যে আপনি কিন্তু সরকারি জবের মধ্যে রয়েছেন, ঠিক আছে। আপনি বলেছেন যে রেলের গ্রুপ ডির চাকরির পদে রয়েছেন। দেখুন বৃহস্পতি পর্বত যদি আপনার আরও ভালো থাকতো, আমি এইটুকু নিশ্চিত দিয়ে বলতাম আরও হায়ার পদে, আরও ভালো পদে আপনি নিজেই যুক্ত হয়ে যেতেন। বৃহস্পতি খুব ভালো আমি দেখতে পাচ্ছি না, খুব ভালো থাকলে অবশ্যই। নেক্সট যদি আলোচনা করি বুধ, বুধ এবং শনি কেন আলোচনা করা হয়, এটা বিজনেসের জন্য দেখবার। বিজনেসের বিজনেস ক্ষেত্রে কেমন কি উন্নতি, কেমন কি প্রোগ্রেস, কেমন কি রাখতে পারে, সেই বিষয়গুলো দেখবার জন্য আমাদের দেখা দরকার বুধ এবং যে বিষয়টি শনি। তো দেখুন শনিও একটু নেগেটিভ রয়েছে, বুধও কিন্তু একটু নেগেটিভ রয়েছে। এই জাতকের মধ্য দিয়ে বিজনেস লাইনও কিন্তু নেই, শুধু কনস্ট্রাকশন হাইটে রয়েছে। তো যদি বিজনেসে যায় তো পূর্বের অভিজ্ঞতা ছাড়া সেই বিজনেস টিকতে দেখা যাবে না, আর টিকলেও খুব নর্মাল লেভেলে, খুব ভালো লেভেলের আয় উন্নতি আসতে দেখা যাবে না। বিজনেস লাইন নেই, বুধ পর্বত ভালো নেই, শনি পর্বতও ভালো নেই, তো মিডিয়াম চলতে দেখা যাবে, খুব ভালো না। বিজনেসে যদি একটা শাখা রাখে, অঙ্গ রাখে বা আদার্স কোনো বিষয়ে রাখবার ব্যবস্থা করে, মিডিয়াম চলতে দেখা যাবে, খুব ভালো না। আর যে বিষয়টি রয়েছে এই যে জব লাইন এটাকে বলা হয়ে থাকে, তো জবের পেছনে প্রয়াস করা উঠেছে। দেখুন জবের শাখা নিয়েছে একদিক থেকে না, আদার্স দিক থেকে অর্থ আসার প্রবণতা আপনার জীবনের মধ্যে রয়েছে। আবার বলছি, যে কোনো কারণ কারণের দ্বারা হোক বা যে রকম খুশি হোক, একের বেশি দিক থেকে অর্থ আসার প্রবণতা আপনার হাতের মধ্যে রয়েছে এবং নাম সুনাম আসবার প্রবণতাও কিন্তু রয়েছে। আর যেহেতু আপনার রবি রেখা লং রয়েছে, প্রচুর নাম সুনাম সামনের দিনের মধ্যে বাড়তে চলেছে, এইটুকু নিয়ে কোনো ইস্যু নেই। যদি বলি বিবাহ রেখা, দেখুন বিবাহ রেখা একটি নেগেটিভ সাইন কিন্তু আমি আপনার হাতের মধ্যে দেখতে পেলাম। বিবাহ রেখার পরে একটি রেখা দেখতে পেলাম, এক নম্বর মাইনাস পয়েন্ট, এবং বিবাহ রেখা মনে হলো দুই শাখায় বিভক্তি ছোট্ট আকারে। যদি না হয় তাহলে কোনো ইস্যু না, যদি হয় আপনি নিজের হাত থেকে ভালো করে দেখুন। আমি তো যতদূর জুম করে দেখলাম যে সেরকম কোনো কিছু দেখাচ্ছে না, যদি আবছা আবছা মনে হচ্ছে দুই শাখায় বিভক্তি রয়েছে। তো এই শুরুর দিকটা যদি দুই শাখায় বিভক্ত হয় তো বৈবাহিক লাইফের মধ্যে ডিভোর্স বা তার দুইজনের মধ্যে প্রচুর ঝগড়া, গণ্ডগোল, অশান্তি আসবার মতো যে প্রবণতা সেটা কিন্তু থাকতে দেখা যায় ওভারঅল। এর পাশাপাশি যদি আলোচনা করি এখানে হৃদয় রেখা কেমন কি রয়েছে, হৃদয় রেখার যে ইঙ্গিত দেখতে পাচ্ছি সেইটি কিন্তু দেখতে পাচ্ছি হৃদয় রেখা একেবারে আপনার শনি পর্বতে গিয়ে থেমেছে। এটা না বৃহস্পতি না আদার্স কিছু, কামুক হৃদয়ের হইতে দেখা যায়। এদের কিন্তু আর্থিক দিক থেকে চিন্তা ভাবনা প্রচুর প্রচুর বাড়তে দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে। এবং হৃদয় রেখা এরকম থাকবার দরুন যেটা বলবো যে নিজেদের ব্যক্তিবর্গ ছাড়া দশজন কে কী করছে, সে পাশের বাড়ি হোক বা আদার্স কোনো ব্যক্তিবর্গই হোক না কেন, কে কী করছে খুব একটা কেয়ার আসতে দেখা যায় না বা কেয়ারের মধ্যে আনতে দেখা যায় না এরকম জাতকদের। হৃদয় রেখা থেকে একটি রেখা কিন্তু আপনার যে মস্তিষ্ক রেখা রয়েছে তার দিকে কিন্তু নেমে গেছে, যা অধিক অশুভ বলে মনে করা হয়। এটা বিবাহ লাইফের মধ্যে প্রচুর প্রচুর ঝামেলা অশান্তির সৃষ্টি করতে সহায়তা করে থাকে। এ ধরনের রেখা খুব একটা মোটেও ভালো বলে মনে করা হয় না। নেক্সট যদি আলোচনা করি এ হাতের কন্ডিশন অনুসারে হৃদয় রেখা বিভিন্ন রেখা কেটেছে, কিন্তু খুব একটা রেখা কেটেছে তা না, পরবর্তী সময়ের মধ্যে কেটেছে। তো কারো কথা কারো ব্যবহারের মাধ্যমে হৃদয় ভাঙনের যোগ নর্মাল লেভেলে থাকতে দেখা যাবে, খুব ভালো না, খুব খারাপ না। নেক্সট মঙ্গল দোষ কেমন কী রয়েছে, মঙ্গল দেখুন, মঙ্গলে এখানে রেখা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ব্যাড রেখা না থাকলেও রয়েছে। তো স্বল্পের উপর থানাকোট বা জায়গা জমি রিলেটেড ইস্যুর সম্মুখীন হতে দেখা যাবে, অল্পের মধ্যে সেখান থেকে বেরিয়ে যেতে দেখা যাবে। তো নেক্সট যদি আলোচনা করি চন্দ্র, চন্দ্র দেখুন, চন্দ্রর পাশ থেকে একটি হালকা একটা রেখা উদয় হয়ে চলেছে। চন্দ্র ভালো থাকলে, চন্দ্রের পাশ থেকে রেখা উদয় হয়ে থাকলে তাদের ভ্রমণযোগ খুব বেশি আকারে হইতে দেখা যায়, সে কর্মসূত্রের মাধ্যমে হোক বা আদার্স কিছুর মাধ্যমে হোক। আমি মাঝে মধ্যে এই ভিডিওতে কিন্তু বলে থাকি। তো আবারও বলছি, চন্দ্র পর্বতের পাশ থেকে কিন্তু এনার একটি রেখা হালকা আকারে উদয় হয়ে চলেছে। তো দূর হইতে অর্থ ইনকামের প্রবণতা, দূরের যে কোনো কর্ম লাভজনক হওয়ার প্রবণতা থাকতে দেখা যায় এরকম জাতকদের। এবং কর্মক্ষেত্রের সূত্র হোক বা আদার্স কোনো মাধ্যম হিসেবেই হোক না কেন, ভ্রমণ বা নিজ জন্মস্থান থেকে দূর দূরান্তে যাওয়ার মতো যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করতে দেখা যায় এইরকম রেখার মাধ্যমে, ঠিক আছে। যার যেরকম রেখা থাকে তারা কিন্তু ততটাই সাকসেস বা সফলতা অর্জন করতে পারে এবং অপরের সাপোর্টে বেশ কম বেশি বেশ ভালোই পেতে দেখা যায়। দেখুন ব্রেন লাইন বা জীবন রেখার অংশটাই দেখুন, প্রথম অবস্থায় হালকা উপর হালকার উপর হলেও জালি চিহ্ন, একদম নিখুঁত অবস্থায় যে বের হয়ে চলে আসছে তা কিন্তু না। তো প্রথম অবস্থায় অল্প হলেও দেখা যায় শারীরিক দিক থেকে অথবা ফ্যামিলি রিলেটেড দিক থেকে সংঘর্ষ করে আসবার মতো যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করতে দেখা যায়। আবার বলছি ফ্যামিলি রিলেটেড দিক থেকে হতে পারে বা এটা হতে পারে আপনার শারীরিক দিক থেকে প্রথম, অর্থাৎ কি একদম চাইল্ডের যে এজটা সেইটা। নেক্সট দেখুন এইখানে যে আপনার রয়েছে মসৃণ রেখা, মসৃণ রেখা সরলই মোটামুটি রয়েছে, একদম যে ডাউন, একদম ডাউন অর্থাৎ কি চন্দ্রের দিকে যে ধাবিত হয়েছে তা কিন্তু না। চন্দ্রের দিকে প্রচুরভাবে ধাবিত হলে তারা কিন্তু কলাপ্রেমী হয়ে উঠতে দেখা যায় এবং প্রচুর কল্পনাপ্রেমী হয়ে উঠতে দেখা যায়। প্রচুর প্রচুর কল্পনা করবেন। এই জাতকদের মধ্যে একদম সরল হয়নি, একদম ব্যান্ডও হয়নি, সেজন্য মিডিয়াম কল্পনা, মিডিয়াম তুখার ব্রেনের অধিকারী হয়ে উঠতে দেখা যাবে। একটা বিষয় বহুদিন পর্যন্ত মনেও রাখতে পারবে এইরকম জাতক ইনি কিন্তু ইজিলি হয়ে উঠতে দেখা যাবে। তো নেক্সট যদি দেখি জীবন রেখা প্রচুর সংঘর্ষ করে নিচ্ছে এনার হাতের মধ্য দিয়ে, তো এনার হতে পারে দীর্ঘ যাত্রার মাধ্যমে সংঘর্ষ করে নিচ্ছে বা আদার্স কোনো বিষয়ের মাধ্যমে পরবর্তী সময়ের মধ্যে প্রচুর প্রচুর সংঘর্ষ করিয়ে নেবে। শরীরের দিকে যদি নজর দেওয়ার কথা আমি উল্লেখ করি, পঞ্চান্নর পরপর থেকে শরীরের দিকে নজর দেওয়াটা উচিত। তারপর থেকেই শারীরিক দিক থেকে সমস্যা বাড়বে, আর তার পূর্বে যেগুলো যেগুলো সমস্যা আসবে সেটা সমস্ত বিষয় ছোটো মোটো আসবে, আবার চলে যেতে দেখা যাবে, ঠিক আছে। তো এইখানে দেখুন যেমন কি পঞ্চান্নর পরপর থেকে খুব একটা ভালো মাত্রা যে পাচ্ছে তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না মোটেও, ঠিক আছে। মোটামুটি পঁয়ষট্টি অতিক্রম যখনই হয়েছে, মোটামুটি আবার বলছি পঁয়ষট্টি অতিক্রম যখনই হয়েছে তারপর থেকে শরীর দিকে প্রচুর প্রচুর নজর দেওয়া উচিত, তারপর থেকে ভেঙে পড়বে শরীর। আবার বলছি ভেঙে পড়বে এই জাতকের কিন্তু শরীর, কারণ যেটা দেখাচ্ছে, যেটা ইঙ্গিত দেখাচ্ছে সেটা কিন্তু বলছি। যাত্রার যোগ এই যে এই রেখার মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে। দেখুন জীবন রেখা থেকে একটি সাইড রেখা চন্দ্রের দিকে ধাবিত হয়েছে, হালকা হলেও গেছে, এটার মাধ্যমে কিন্তু যাত্রার যোগকে বোঝানো হয়ে থাকে। তাদের কর্মক্ষেত্রের ভিত্তিতে হোক বা আদার্স কোনো বিষয়ের ভিত্তিতে হোক, ব্যাপক ব্যাপক যাত্রা নিজ লাইফের মধ্যে নেমে আসতে দেখা যায়। নেক্সট যদি আলোচনা করি, এখানে দেখুন ফাড়ার যদি যোগ আলোচনা করি, ফাড়ার যোগ এই চলেছে, এই চলেছে, এই চলেছে, যেগুলো অতিক্রম হয়ে গেছে এখন বলা চলে না। সামনে এক দেড় বছরের মধ্যে যে সময়টা সেটা একটু দেখে শোনা চলার ব্যবস্থা করবেন, তাহলে হবে, সেরকম কোনো সমস্যা আসবার কথা না। নেক্সট যদি দেখি তেত্রিশ বছর যদি প্লাস হয়ে থাকে, আগামী মোটামুটি পাঁচ পাঁচ বছর অতিক্রম করুন, তারপর থেকে দেখবেন এই যে সেলফ মেড লাক লাইন সেটার পাওয়ার পেতে শুরু করবে। আপনার নিজ যে কর্মক্ষেত্র রয়েছে সেটা কিন্তু প্রোগ্রেস আসতে চলেছে, আপনার যে প্রমোশন সেটা কিন্তু আসতে চলেছে। এই যে সেলফ মেড লাক লাইনের মাধ্যম দিয়ে কিন্তু তা গণনা করা হয়ে থাকে। সেলফ মেড লাক লাইন থাকলে তাদের কর্মক্ষেত্রের প্রোগ্রেস আসবেই আসবে, এইটুকু নিশ্চিত। তো সেইটির কিন্তু যোগ আসতে চলেছে, বা অর্থ সঞ্চয়ের রেখাও কিন্তু এটাকে বলা হয়ে থাকে। তারপর থেকে অর্থ সঞ্চয় ব্যাপক ব্যাপক রূপে আসতে দেখা যাবে। এখন তেত্রিশ আর চার থেকে পাঁচ বছর অতিক্রম হতে দেন, তারপর থেকে নিজের লাইফ দেখবেন নিজেই পরিবর্তন হয়ে গেছে। নেক্সট যদি আলোচনা করা যায় যে জীবনরেখা হঠাৎ করে শেষ হয়েছে এমনটা না, জীবনরেখা পাতলা আকারে শেষ হয়েছে, দীর্ঘদিন হসপিটালাইজ হতে পারে বা বিছানা নেবার মতো যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করতে পারে, তারপরে কিন্তু এনার মৃত্যুযোগ। এইরকমটা না যে আজকে অসুস্থ হলে কালকে মৃত্যুযোগ, এমন কোনো ব্যাপার না, ঠিক আছে। এই হাতের মধ্য দিয়ে তা কিন্তু শো করাচ্ছে না। নেক্সট এই হাতের মধ্য দিয়ে আর যদি বলি, রাহু কেতু বিশেষ করে প্রাপ্তিযোগ এই হাতের মধ্যে দিয়ে নেই, নেই কিন্তু এখানে কি বলুন দেখি যে দেখুন এখানে শুক্র পর্বতের মধ্য দিয়ে চতুর্ভুজ সাইন রয়েছে, চতুর্ভুজ সাইন এবং লম্বাটে বেশ রেখা রয়েছে, জালি চিহ্ন এবড়ো খেবড়ো অবস্থাতেও রয়েছে। শুক্র ধরতে পারেন ভালো খারাপের মধ্যবর্তী যে স্থান সেটা কিন্তু বহন করেছে। লম্বাটে বেশ রেখা রয়েছে যা অধিক শুভ বলে মনে করা হয়ে থাকে। লাক্সারি লাইনও রয়েছে যা অধিক শুভ বলে মনে করা হচ্ছে। প্রচুর প্রচুর জালি চিহ্ন এই হাতের মধ্যে দিয়ে তৈরি হতে দেখা যাচ্ছে না এবড়ো খেবড়ো রিলেটেড। প্রচুর প্রচুর খারাপ যে শুক্র অবস্থা রয়েছে তা কিন্তু না। তো শুক্র ক্ষেত্র লাক্সারি লাইফ দিতে দেখা যায়, তো লাক্সারি শৌখিনতা এগুলো দিতে দেখা যায়, যা কম বেশি দেবে। আর চতুর্ভুজ সাইন থাকলে তাদের মধ্যে দেখা যায় জায়গা জমি, আবার বলছি নির্দিষ্ট পরিমাণ থাকলে, এখানে জালি চিহ্নের মাধ্যম দিয়ে এবড়ো অবস্থায় থাকলে তা আমি বোঝাতে বা বোঝানোর কথা বলছি না। চতুর্ভুজ সাইন থাকলে তাদের জায়গা জমি বা গৃহ নির্মাণ হয়ে উঠতে দেখা যায় খুব ক্লিয়ার, খুব সুন্দর। এর পাশাপাশি চতুর্ভুজ বা শুক্র পর্বতের ক্ষেত্রে লাক্সারি লাইন থাকলে শৌখিনতা ভরপুর লাইফ হয়ে উঠতে দেখা যায়। অনেক অনেক শখের বিষয়, অনেক অনেক বিষয় অ্যাড করতে দেখা যায়, এমনকি ভেহিকাল বলুন বা আদার্স বিষয়গুলো বলুন, ভেহিকাল অর্থাৎ কার অথবা বাইক, তো এই যে বিষয়গুলো আসবার যে প্রবণতা সেটাও থাকতে দেখা যায় ওভারঅল। তো হাতের যদি বলি খারাপ কী কী রয়েছে, সামনের দিনের মধ্যে খারাপ কী কী রয়েছে, তো দেখুন এই হাতের মধ্য দিয়ে আমি অবশ্যই বলবো শনির পাওয়ারটাকে বৃদ্ধি করানোর ব্যবস্থা করলে অধিক পরিমাণে বেটার রয়েছে এই হাতের মধ্য দিয়ে শনির পাওয়ারটাকে। এবং আর যদি নেক্সট বলি শনির পাওয়ারটাকে কেন বৃদ্ধি করলে বেটার রয়েছে, কারণ শনি রেখা পর্বতের সময়ের মধ্যে মিশে গেছে, সেই জন্য কিন্তু বলা হলো, ঠিক আছে। এইটা বিশেষ করে সেই রকমভাবে বৃদ্ধি করানোর ব্যবস্থা করুন যা অধিক শুভ। এটার জন্য কী করতে পারেন, সবথেকে লম্বাটে যে নখ রয়েছে সেই নখে নীলা পাথর ধারণ করতে পারেন। আর প্রতি প্লাস প্রচুর নীলার প্রকার রয়েছে, দেখে শুনে নেবার ব্যবস্থা করবেন। ল্যাব টেস্টের সার্টিফিকেট সহ নেবার ব্যবস্থা করুন। সোনা অথবা লোহার সঙ্গে শনিবার দিন ধারণ করতে হবে, ঠিক আছে। আর যদি নেক্সট আলোচনা করি, রবির পাওয়ার ঠিকঠাক রয়েছে, তেমন কোনো ইস্যু যে দেখাচ্ছে তা না। বুধের পাওয়ারও যে খুব ভালো রয়েছে তা কিন্তু নেই। বৃহস্পতি এমনিতেই নিচুস্থ প্রকৃতির কিন্তু দেখাচ্ছে। বৃহস্পতির বার দিন করেই সবুজ বলুন বা হলুদ বলুন ড্রেস পরবার ব্যবস্থা করবেন। চেষ্টা করবেন শুভ শুভ জায়গায় গেলেই সেই ধরনের ড্রেস পরে যাওয়ার মতো, ঠিক আছে। লালচে বলুন, নীলচে বলুন, কালো বলুন, এই বিষয়গুলোকে বাদ দিয়ে যে বিষয় বললাম সেটা অ্যাপ্লাই করার ব্যবস্থা করলে অনেকটাই কিন্তু বেটার হয়। সবুজ ছোলা খেতে পারলে বা হলুদ দিয়ে ভাত আপনার হচ্ছে বৃহস্পতিবার দিন করে খেতে পারলে অনেকাংশেই কিন্তু এই বৃহস্পতির যে পাওয়ার সেটা কিন্তু বৃদ্ধি হতে দেখা যায়, ঠিক আছে। ধন্যবাদ।